নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, মানুষের দ্বারা প্রবর্তিত অনেটিভ প্রজাতিগুলি বিশ্বব্যাপী প্রজাতির হ্রাসের প্রধান কারণগুলির মধ্যে একটা। সাম্প্রতিক দশকগুলিতে বিশ্বব্যাপী বিলুপ্ত হওয়া ষাট শতাংশ প্রজাতির জন্য তারা আংশিকভাবে দায়ী। কিন্তু মধ্য ইউরোপের অনেটিভ স্তন্যপায়ী প্রাণীর মধ্যে রয়েছে বাদামি ইঁদুর, মাউফলন এবং মিঙ্কের মতো কিছু প্রজাতি। এখন ভিয়েনা ইউনিভার্সিটি এবং রোমের লা সাপিয়েঞ্জা ইউনিভার্সিটির জীববিজ্ঞানীদের নেতৃত্বে করা একটা সমীক্ষা দেখায় যে মানুষের দ্বারা প্রবর্তিত এই প্রজাতিগুলির মধ্যে কিছু তাদের স্থানীয় এলাকায় নিজেরাই বিপন্ন। গবেষণাটি কনজারভেশন লেটার্স জার্নালের বর্তমান সংখ্যায় প্রকাশিত হয়েছিল। পৃথিবীর বিশ্বায়ন বিশ্বের নতুন অংশে অনেক প্রাণী ও উদ্ভিদ প্রজাতির পরিবর্তন করে দিয়েছে। আক্রমণাত্মক প্রজাতি প্রতিযোগিতার মাধ্যমে স্থানীয় প্রজাতিগুলিকে স্থানান্তরিত করতে পারে কিন্তু, অথবা তারা নতুন রোগ সংক্রমণের মধ্যে আক্রান্ত হতে পারে। তবে একই সময়ে এই অনেটিভ প্রজাতির কিছু তাদের স্থানীয় পরিসরে বিলুপ্তির হুমকিতে রয়েছে। এটি একটা সংরক্ষণ প্যারাডক্স তৈরি করে, কারণ প্রশ্নটা হলো তাদের স্থানীয় পরিসরে বিভিন্ন প্রজাতির অনেটিভ জনসংখ্যাকে কি সুরক্ষিত বা তাদের কি লড়াই করা উচিত? যাই হোক না কেন, এই প্যারাডক্সটি আসলে কতগুলি অনেটিভ স্তন্যপায়ী প্রজাতির জন্য প্রযোজ্য তা কিন্তু আগে সামনে আসেনি। তবে এই নতুন গবেষণায় বিজ্ঞানীরা এখন এই প্যারাডক্সের উত্তরের এক ধাপ কাছাকাছি যাওয়ার জন্য এটির পরিমাণ নির্ধারণ করেছেন। মোট দুশো তিরিশটি অনেটিভ স্তন্যপায়ী প্রজাতি মানুষের দ্বারা নতুন এলাকায় প্রবর্তিত হয়েছে এবং সেখানে স্থায়ীভাবে বসতি স্থাপন করেছে। এই গবেষণার প্রধান লেখক লা সাপিয়েঞ্জা ইউনিভার্সিটি এবং ভিয়েনা ইউনিভার্সিটি থেকে লিসা টেডেস্কি এটা সামনে নিয়ে এসছেন। ওনারা বলছেন, আমরা এই প্রজাতিগুলির জন্য কতগুলি তাদের নিজস্ব দেশে হুমকির সম্মুখীন তা নিয়ে আমরা আগ্রহী ছিলাম। বিজ্ঞানীরা দেখাতে সক্ষম হয়েছিলেন যে ছত্রিশটি অনেটিভ স্তন্যপায়ী প্রজাতি তাদের আসল জন্মভূমিতে হুমকির সম্মুখীন এবং এইভাবে এই সংরক্ষণ প্যারাডক্সের আওতায় তারা পড়ে। এই উচ্চ সংখ্যাটি আমাদেরকে খুব অবাক করেছিল, কারণ আমরা ধরে নিয়েছিলাম যে আক্রমণাত্মক প্রজাতিগুলি তাদের উৎসের এলাকায় সাধারণ ছিল। টেডিচি এটা জানাচ্ছেন। স্থানীয়ভাবে হুমকির মুখে থাকা একটি গুরুত্বপূর্ণ স্তন্যপায়ী প্রজাতি হল ক্রোস্টেড ম্যাকাক, যার সংখ্যা উনিশশো আটাত্তর সাল থেকে সুলাওয়েসিতে তার স্থানীয় পরিসরে ছিয়াশি শতাংশ হ্রাস পেয়েছিল, যখন এটি ইন্দোনেশিয়ার অন্যান্য দ্বীপগুলিতে ছড়িয়ে পড়েছে এবং সেখানে যখন স্থিতিশীল হয়েছে সেই জনসংখ্যাটা কিন্তু এখন রয়েছে। এর মধ্যে আছে বন্য খরগোশ, ইউরোপে হুমকির মুখে, যখন বিশ্বের অন্যান্য অংশে যেমন অস্ট্রেলিয়া এটির খুব বড় প্রবর্তিত জনসংখ্যা রয়েছে যা ইউরোপের তুলনায় অনেক বেশি।
স্থানীয়ভাবে হুমকির মুখে থাকা বেশিরভাগ প্রজাতির উৎপত্তি ক্রান্তীয় এশিয়া থেকে। অনেক ক্ষেত্রে তাদের পতন ব্যাপক রেন ফরেস্ট ধ্বংস এবং অতিরিক্ত শিকারের ফলে। মানব প্রবর্তিত জনসংখ্যা তাই এই প্রজাতিগুলিকে বিলুপ্ত হওয়া থেকে রক্ষা করতে কিন্তু সাহায্য করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।